এই মুহূর্তে আবহাওয়ার বিশেষ আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, আগামীকাল বুধবার উনতিরিশে জানুয়ারি নতুন করে হালকা মেঘাচ্ছন্ন হতে পারে এবং দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আসছে। দেখুন কোন কোন জায়গাতে হবে আমরা সমস্ত আপডেট দেখাবো। ঠান্ডা ফিরছে কিনা, ঠান্ডার খবর কি, আমরা এই সংক্রান্ত খবরগুলো অবশ্যই দেখাবো। কুয়াশার কোনো সতর্কবার্তা রয়েছে কিনা আমরা সেই সমস্ত তথ্যগুলোও দেখাবো। আমরা ভিডিওটা সংক্ষিপ্ত টাইমের ভিতরেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। সরাসরি আমরা আঠাশ তারিখ, আজকে আঠাশে জানুয়ারি, আমরা আজ থেকে একদম দশ দিনের আবহাওয়ার পরিস্থিতি আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমরা সরাসরি আজ আঠাশ তারিখ, আজ আঠাশে জানুয়ারি মঙ্গলবার, এই মুহূর্তে তিনটা আট মিনিট বাজে, আমরা একটা থেকে দেখাচ্ছি। দেখুন, আমরা যদি আজ থেকে দেখাই, আজ কিন্তু বৃষ্টিপাতের কিছুটা পূর্ব লক্ষণ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি এই জায়গাগুলোতে বৃষ্টি, কিছুটা শিলিগুড়ি, গ্যাংটক, আলিপুরদুয়ার এই জায়গাগুলোর দিকেও কিছুটা বৃষ্টি, কিছুটা বৃষ্টি হতে পারে। নেপাল, ভুটান, সিকিম এই যে জায়গাগুলো রয়েছে এই জায়গাগুলোর কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তো আজ মঙ্গলবার, আজ আঠাশে জানুয়ারির ক্ষেত্রে। তারপরে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি উত্তরবঙ্গের দিকে একটু মেঘাচ্ছন্ন এবং দক্ষিণবঙ্গের দিকেও একটু মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা, কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তো আমরা সেগুলো পরিস্থিতিগুলো দেখব। তারপরে ধীরে ধীরে আমরা চলে আসব উনতিরিশ তারিখের দিকে। আমরা এবার একটু দক্ষিণবঙ্গটাকে দেখাবো। দেখুন, আগামীকাল আগামীকাল যদি বৃষ্টিপাতের কথা বলতে হয়, দেখুন খুব সামান্য, আমরা কিন্তু এখানে বলছি না যে প্রবল বৃষ্টি, প্রবল দুর্যোগ, এই সমস্ত তথ্য কিন্তু আমরা দিচ্ছি না। মোটের উপরে হালকা বৃষ্টিপাত হতে পারে। পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, হলদিয়া, গঙ্গাসাগর, মহিষাদল, বালেশ্বর, জলেশ্বর, পিংলা, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, কিছুটা আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা কিছুটা মেঘাচ্ছন্ন, কিছুটা হালকা বৃষ্টি, খুব সামান্য। দেখুন এখনো বলছি খুব সামান্য কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তারপর আমরা এগিয়ে গিয়ে দেখব আর কি কি তথ্য আছে। তারপর দেখছি বন্ধুরা এই মেঘ কিন্তু সরে যাচ্ছে, কিন্তু সব সময় থাকছে না, বৃষ্টিপাতের সব সময় সম্ভাবনা থাকছে না। তো তারপরে আমরা উত্তরবঙ্গের দিকে একটু মেঘাচ্ছন্ন ভাব থাকতে পারে আগামীকাল এবং দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে।
তারপরে চলে আসবো আমরা তিরিশে জানুয়ারি। আমরা তিরিশে জানুয়ারি দেখতে পাচ্ছি এখানে কিন্তু ঢাকার সাইডে মেঘলা ওয়েদার হতে পারে। আমরা তিরিশ তারিখ নটা, রাত্রি নটা, তখন কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা সিলেট, শিলং, শিলচর এই সমস্ত জায়গার উপরে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ এবং কিন্তু দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা নতুন করে তৈরি হতে পারে। তার পাশাপাশি দেখতে পাচ্ছি বন্ধুরা নতুন করে কিন্তু দু এক পশলা বৃষ্টিপাত শুরু হতে পারে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি শিলচর, সিলেট, ময়মনসিংহ, গোয়ালপাড়া, গুয়াহাটি একত্রিশে জানুয়ারি কিন্তু এই শুভ সূচনা হতে পারে। তারপরে ত্রিপুরা, এই কুমিল্লা এই সমস্ত দিকে কিন্তু শুক্রবার বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। এবারে কিন্তু ফেব্রুয়ারি পড়ে যাচ্ছে। ফেব্রুয়ারি মাসের এক তারিখ কি কি পূর্বাভাস উঠে আসছে, আমরা ফেব্রুয়ারিতে কোনো নতুন করে বন্ধুরা ফেব্রুয়ারির এক তারিখেও আমরা দেখতে পাচ্ছি হালকা কিন্তু মেঘাচ্ছন্ন হতে পারে, বৃষ্টিপাত হতে পারে। এখানে দেখতে পাচ্ছি খড়গপুর, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, কুমিল্লা, বরিশাল, ঢাকা এই সমস্ত জায়গাতে, ময়মনসিংহ, সিলেট, শিলচর এই সমস্ত, কুমিল্লা এই সমস্ত জায়গাতেও কিন্তু মেঘাচ্ছন্ন দু এক পশলা বৃষ্টিপাত। তার সাথে সাথে উত্তরবঙ্গের দিকেও কিন্তু দু এক পশলা করে কিন্তু বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা কিন্তু রয়েছে। তার পাশাপাশি বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এক তারিখ ফেব্রুয়ারির কিন্তু কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ এই সমস্ত জায়গাতে কিন্তু যশোর হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। তারপরে আমরা দোসরা ফেব্রুয়ারি চলে যাব। দোসরা ফেব্রুয়ারি এখানে কি কি আসছে, আমরা দোসরা ফেব্রুয়ারি কোনো বৃষ্টিপাত পাবো কিনা বা বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে। বন্ধুরা আমরা দোসরা ফেব্রুয়ারি দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন হতে পারে বেশ কিছু জায়গা। তো বন্ধুরা আমরা তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত, সোমবার পর্যন্ত আমরা আবহাওয়ার আপডেটটা দেখাচ্ছি। দিয়ে আমরা চলে যাব সরাসরি টেম্পারেচারে। টেম্পারেচারে আর কতটা পারাপতন হতে পারে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা তেসরা ফেব্রুয়ারি কিন্তু সেরকম অর্থে আর বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। তো বন্ধুরা এবারে আমরা চলে যাব, চলুন সরাসরি টেম্পারেচারে পরিস্থিতিটা দেখাবো, আমরা কুয়াশার পরিস্থিতিটা দেখাবো, আমরা আকাশের পরিস্থিতিটা দেখাবো, অবশ্যই দেখতে থাকুন। দেখুন এখানে আমরা যদি টেম্পারেচারের কথা বলি তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আমরা চলে যাব আজকে একটু ভোরের দিকে যদি নিয়ে আসি, ভোর চারটার দিকে যদি নিয়ে আসি, এখানে কীরকম কি টেম্পারেচার বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি সতেরো ডিগ্রি আঠেরো ডিগ্রি করে কিন্তু টেম্পারেচার। আর কি কোনো বাড়বে বা কমবে এরকম কিন্তু কোনো তথ্য আছে, আমরা সেটা একটু দেখে নিতে চাইবো। আমরা উনতিরিশ তারিখের কি পূর্বাভাসটা উঠে আসছে, আমরা উনতিরিশ তিরিশ এই দুই দিনে টেম্পারেচারটা একটু আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা আমরা সরাসরি চলে যাচ্ছি উনতিরিশ তারিখ, উনতিরিশে জানুয়ারি। বন্ধুরা দেখতে পাচ্ছি আরও এক দফায় কিন্তু ঠান্ডা ফিরত আসতে পারে। বন্ধুরা, নতুন করে আমরা কিন্তু বেশ কিছু জায়গাকে কিন্তু দেখতে পাচ্ছি একটু টেম্পারেচার কমের দিকে নেমে যেতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, এখানে বর্ধমান, এখানে ধানবাদ, এখানে আরামবাগ, চন্দননগর, কলকাতা, এইগুলোর দিকে বন্ধুরা শুনুন, এখানে ব্যাপারটা হচ্ছে কখনো শীতের পরশ, কখনো গরমের আমেজ এরকমই অনুভূত হতে পারে। কেন দেখুন, এবারে ধীরে ধীরে যেহেতু গরমের দিন বা গরমের মৌসুম কিন্তু ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করেছে, ধীরে ধীরে কিন্তু শীত আসবে, গরম আসবে, শীত আসবে, গরম আসবে, এইভাবেই কিন্তু চলতে থাকবে। তো সেই ক্ষেত্রে মোটামুটি এরকম টেম্পারেচারই থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, তারপরে আমরা চলে যাব তিরিশ তারিখ পর্যন্ত। তিরিশ তারিখের পর আমরা চলে যাব আকাশের কন্ডিশনটা দেখতে, কুয়াশার পরিস্থিতিটা দেখাবো। তো আমরা সংক্ষিপ্ত টাইমের ভিতরে ভিডিওটা শেষ করব। তো বন্ধুরা, আমরা সরাসরি চলে যাচ্ছি আগামীকাল। আগামীকাল কি পরিস্থিতি, আগামীকালের টেম্পারেচার কতটা কমা বাড়া হতে পারে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, মোটামুটি যেরকম আছে সেরকমই থাকবে, সেরকম বড় কিন্তু পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না টেম্পারেচারের ক্ষেত্রে। এবারে চলে যাব উপগ্রহ রেডার অ্যানিমেশনে। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, আজকে যে কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি, ধোঁয়াশা ধোঁয়াশা ভাব, কোথাও কুয়াশা পরিলক্ষিত হচ্ছে, কোথাও মেঘলা হয়ে আছে, রোদের মাঝে কিন্তু এই সময় এইগুলো কিন্তু থাকতে পারে, কুয়াশার ভাব, ধোঁয়াশা ভাব, অস্পষ্টতা ভাব, কুয়াশার মতন পরিস্থিতি উত্তরবঙ্গের দিকে রয়েছে, দক্ষিণবঙ্গের দিকে রয়েছে, বেশিরভাগ আমরা দেখতে পাচ্ছি রয়েছে এই জায়গাগুলোতে রংপুর, ঠাকুরগাঁও, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, নেপাল, ভুটান, এই পাশগুলোতে রয়েছে। তার পাশাপাশি ঢাকা, এই পাশটা ত্রিপুরা, এই পাশটায় চট্টগ্রাম, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, এই সমস্ত জায়গাগুলোর উপরে বন্ধুরা একটা কিন্তু কুয়াশা বা ধোঁয়াশা ধোঁয়াশা ভাব কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা, এবারে আমরা চলে যাব কুয়াশার আপডেটটা দিতে। আমরা কুয়াশার কি পরিস্থিতি রয়েছে আমরা কুয়াশার পরিস্থিতিটা দেখাবো। আমরা সরাসরি চলে আসি আজকে উনত্রিশ তারিখ কোথায় কোথায় কুয়াশা হতে পারে। না বন্ধুরা, আমরা আঠাশ তারিখ থেকেই দেখাবো। আঠাশ তারিখ কোথায় কোথায় কুয়াশা হয়েছিল আমরা সেটা একটু আপনাদের মাঝে শেয়ার করি চারটে। তো বন্ধুরা, আজকে আমরা দেখতে পাচ্ছি আঠাশ তারিখ খেপুপাড়া, মতিরহাট, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা, মেহেরপুর। তারপরে বন্ধুরা আমরা সেরকম অর্থে কুয়াশা ভুবনেশ্বর, উড়িষ্যা এই জায়গাগুলোর দিকে পাচ্ছি পাচ্ছি নেপাল, কাঠমান্ডুর দিকে পাচ্ছি, এই জায়গাগুলো কিন্তু বিহারের দিকে পাচ্ছি, কুয়াশা হওয়ার আশঙ্কা কিন্তু থাকতে পারে। তারপরে আমরা চলে যাব উনতিরিশ তারিখ, উনতিরিশে জানুয়ারি আগামীকাল। আগামীকাল কোথায় কোথায় কুয়াশা হতে পারে আমরা একদম সরাসরি আগামীকালের কুয়াশার আপডেটটা দেখাচ্ছি, দিয়ে আমরা আজকের আবহাওয়ার আপডেট এখানেই শেষ করব। তো বন্ধুরা, আমরা সরাসরি আগামীকাল কোথায় কোথায় কুয়াশা হতে পারে আমরা চারটায়। বন্ধুরা, আগামীকাল কিন্তু প্রচণ্ড কুয়াশা হতে পারে, প্রচণ্ড কুয়াশার কিন্তু সম্ভাবনা। অবশ্যই যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি জায়গাতে কিন্তু কুয়াশা হওয়ার আশঙ্কা। ত্রিপুরা, চট্টগ্রাম, এপাশে খেপুপাড়া, বরিশাল, মতিরহাট, এখানে খুলনা, এখানটায় গোসাবা, এখানটায় কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, এইখানটায় আপনার জামশেদপুর, বালেশ্বর, জলেশ্বর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, বর্ধমান, এই সমস্ত জায়গায় জামশেদপুর। তারপরে বন্ধুরা আমরা চলে যাব, দেখছো এখানে কিন্তু শিলচর, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, ভুটান, কাঠমান্ডু, বিহার, এই সমস্ত জায়গা, ভুটান, এই সমস্ত জায়গাতে কিন্তু প্রায় উড়িষ্যা, পুরী, এই সমস্ত জায়গাতেও কিন্তু বিশাখাপট্টনম, হ্যাঁ হায়দ্রাবাদ, এই সমস্ত জায়গাতে কিন্তু প্রায় কুয়াশার পরিস্থিতি তৈরি হতে পারে উনত্রিশে জানুয়ারি। তো বন্ধুরা আমরা এইখানে কিন্তু আবহাওয়ার আপডেটটা শেষ করলাম। অবশ্যই ভালো লাগলে হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ, thank you.